তো গাইস, আজকে হইল গিয়া সেরা 13 তারিখ, 13 নভেম্বর। আমরা এখানে স্টকটা তো তোমরা দেখছো আশা করি এর আগের ভিডিওতে। তারপরে এখন এক ঝলকে স্টকটি দেখাই কোনটা কোনটা আছে। হাঙ্ক আছে, hero passion pro আছে, সুপার স্প্লেন্ডার আছে, পালসার 125 আছে, পালসার 150 BS6 ABS আছে, ডাবল ডিস্ক ব্রেক, আর NS 160 এটা, আর অ্যাভেঞ্জার আছে। আর গতকালকে আইয়া ঢুকছে আমরা এখানে হিরো জুম। এর আগেও কিন্তু একটা hero zoom red colour দেখছিলা, কিন্তু এটা রেড কালার না, এটা হলো অরেঞ্জ কালার। আর এটার কিলোমিটার বর্তমানে মাত্র 5372 কিলোমিটার, 5372 কিলোমিটার। মানে এই স্কুটিটা পুরা fully brand new কন্ডিশনে। তো এটার রেজিস্ট্রেশন নাম্বারটা এই যে এখানে আছে, নাম্বার প্লেটটা এখনো লাগানি, টাইম লাগাইতাম, টাইম পাইছি না। তো সুপার স্প্লেন্ডার আপাতত এই দাদা <laughs> দখল করে রাখছে। <laughs> তো রাইডার আছে 125, 8000 কিলোমিটার রান হয়েছে মাত্র, 4-5 মাসের স্কুটি, বাইক। আর এখানে হয়েছে 5000 কিলোমিটার রান হয়েছে, 3-4 মাসের বাইক। আমরা এখানে নতুনও আছে, পুরানো আছে, যে যার যেরকম বাজেট ওই বাজেট অনুযায়ী কালেকশন আছে। তো আমরা আজকের এই ডেটে যে স্পেশাল লোক আইছিল বিশালগড় থেকে, আমরার ভিডিও দেখে সেরা, আমরার ভিডিও দেখে আমরার ভালোবাসা অনেক দূর থেকে আইছিল, কিন্তু গতকালকে তারা আধার কার্ড আনছে না দেখে আমরা এইটা ডেলিভারি দিতে পারছি না। তো আমরা এই মেস্ট্রোটা কিন্তু তোমরা ভিডিওর মধ্যে দেখছো না, এটা জাস্ট গতকালকে আমরা আনছিলাম, জাস্ট আইনার দোকানের সামনে দাঁড়া করাইছি। ঠিক সেই সময় আমরা বিশালগড় থেকে আমরা যে সাবস্ক্রাইবার দিদিমণি, এই যে <laughs> দিদিমণি আইছে, আর এই ভাইটা আইছে। তো আমরা ফিডব্যাক জানি না নিমো যে আমরা এখান থেকে এই ইয়েটা কিনে সেরা, মেস্ট্রোটা কিনে সেরা, তারার ফিডব্যাক কি আছে এটা একটু জানি না লই। তো দাদা, তোমার থেকে জানো আগে, তো সূর্যটা এদিকে, হ্যাঁ। তো দাদা, অনেক কোন কোন জায়গা থেকে জেনে আইছেন?
আমরা আইছি বিশালগড় থেকে।
বিশালগড় থেকে না? তো কিরকম লাগছে দাদা, আপনি সত্যি মনে একদম অনেস্টলি কইবেন, পর্দার ওই পারে যারা আছে তারা লেগে কি কইতে চান কোন?
অ্যাকচুয়ালি শোরুমটা নতুন দেওয়া হয়েছে, মনে হয় 6 মাস বা বছরখানেক হইব। হ্যাঁ। আমার দেখা। তো এই প্রায় 1.5 মাসের মতন এই ভিডিও দেখি, ভিডিও দেখা একটা স্কুটি চয়েস হয়েছে। তো এই গতকালকে আইলাম, আইয়া স্কুটিটা দেখা চয়েস হয়েছে। আজকে আধার কার্ড এবং যা যা ডকুমেন্টস লাগে সবগুলি নিয়ে আজকে এই স্কুটিটা নিলাম। তো এখানে আইসা খুব ভালোই লাগতেছে, অনেক কালেকশন আছে এখানে, যারা যারা নিতে চান নিতে পারেন এখান থেকে আইয়া। এতটুকু।
আচ্ছা, তো দিদিমণি কিছু কইবেন নি? <laughs> ঠিক আছে, তো thank you. R next আমরা কি কালেকশন আছে এটা তো দেখামই অবশ্যই। আজকে লেগে এখানে ছোট একটা ভিডিও শেষ করতেছি। See you next video.